প্রধান চরিত্র একজন নারী। তো সেই জন্য আমার মনে হয় যে দর্শকদের দেখা উচিত এবং দর্শকরা সেই কারণে দেখবে। ক্লিয়ার এটা? আর আপনি একটা প্রশ্ন করেছেন, আসলে যখন আমি কাজ করি বেসিক্যালি আমি তো থিয়েটার থেকে আসা, জানেন অনেকেই জানেন, এক কথা বারবার বলতে ভালো লাগে না, আর আপনাদের শুনতে তো আরো বিরক্ত লাগে, খালি নিজের কথা বলে সারাক্ষণ, এটা খুব অপছন্দ করি। তারপরে কথা প্রসঙ্গে, আমার থিয়েটার বয়স চল্লিশ, ফর্টি ইয়ার্স অভিনয় করি মঞ্চে, ঢাকা থিয়েটারের মতো একটা বড় দলে কাজ করি। তো ওখানে কাজ করতে করতে বিভিন্ন চরিত্র করতে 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 করতেই তো আসা। আর আমার সিনেমার ভাগ্য খুবই খারাপ, আমি মেইন ভিলেনও করেছি, তারপরে পুরস্কার পাইনি। যদি পুরস্কারটা অনেক বড় জিনিস হয়ে থাকে, বড় হিসাবে দেখা হয় অবশ্যই জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমার জীবনে এখন তো কোনো পুরস্কার নাই, কোনো না, পাড়ায় আছে, পাড়ার থেকে যে অনেকে দেয় ওরকম দু একটা আছে। তো এটার জন্য আমার কোনো আফসোসও নেই, এটা আমি আমার একবার ভালো লাগে। এটা একটা আমি সবসময় বেশিরভাগই চুপচাপ থাকি, কারণ একটু পড়াশোনা করা তো একদম অশিক্ষিত না। তো অনেকে মনে, আমার এরকম হয় যে অনেকে মনে করে যে আমি বোধহয় শুদ্ধ বাংলা বলতে পারি না, কারণ এত নাটক এবং বাংলাদেশের বোধহয় নাটকে সবচেয়ে বেশি চাকরের চরিত্র আমি করেছি এক সময়, তো হুমায়ুন আহমেদের নাটকে। তো অনেকে সেই কারণে হয়তো একটা মাইন্ড সেট আপ আছে যে বোধহয় বাংলা। আমাকে একজন ডিরেক্টর বলেছিল বিটিভির অনেক আগে, ওই একটা ভালো একটা নাটক ছিল উকিলের চরিত্র, এটা আপনাকে চাচ্ছিলাম, আপনার সবই ঠিক ছিল, কিন্তু আপনি তো বাংলা শুদ্ধ বাংলা বলতে পারেন না। তারপরে হ্যাঁ আসলে পারি না। তো অনেকে মনে করেন পড়াশোনাও করিনি, এই যে আমি কিন্তু আমার নিজের কথা বলছি এখনই, তো এটা মানে এক ধরনের আনন্দ থেকেই বলছি। আমার আবৃত্তির অ্যালবাম আছে বাজারে, তোমার হাতে ইচ্ছে করে খাওয়ার, কুরুলিয়ায় পুরনো কই ভাজা, কাওয়ার মতন মুন্সি বাড়ির দাওয়ায় দেখবো বসে তোমার ঘষা মাজা, বলবে নাকি এসেছে কোন গাওয়ার, ভাঙলো পিঠে কালো চুলের ঢেউ, আমার মতো বোঝেনি আর কেউ, তবু তো হাত নাড়িয়ে দিয়ে হাওয়ায় দেখিয়ে দিলে শহরে পথ যাওয়ার। উচ্চারণ ভুল আছে?
যাই হোক, তো এইসব বিভিন্ন কারণে আমি নর্মালি চুপচাপই থাকি, বা আমি আমার আমি যখন বন্ধু পাই বন্ধু পাই তখন আমি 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 আমার ভিতরটা একটু ভালো প্রফুল্ল হয়, তখন আমি আবার মজা করি। কিন্তু আবার জাত বিচার করে যে কোথায় আমার কি করতে হবে সেটা আমি আমি ওইটুকু বুঝি, ওই জন্য আগে বললাম আমার একটু বুদ্ধি আছে। তো এই আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছে এখানে অনেকে।